সোমবার ADDA এর চেয়ারম্যান কবি দত্তকে আসানসোল জিটি রোড স্থিত টিএমসির রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাশুর কার্যালয়ে দাশু দ্বারা সম্মানিত করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, অশোক রুদ্র সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। কবি দত্ত এদিন শিবদাসন দাশুকে সম্মানিত জানানোর জন্য ধন্যবাদ জানিয়েছেন ও তিনি বলেছেন যে তার দায়িত্ব ভালোভাবে পালন করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন তিনি।
সবাই ঠিক আছে করবে। বড় লোক আর বড় লোককে দিদি দায়িত্ব দিয়েছেন, আর সবাইকে যাকে মেনে নিয়ে, আর যার যে প্রবলেম হবে, যা বলেছেন ইয়া যে যে ওয়ার্ডে, যে যে বিধানসভাতে যে প্রবলেম হবেন, আপনারা আমার সঙ্গে ডাইরেক্ট দেখা করুন। বাপাদা এই কথা বলেছে। তো ভায়া মিডিয়া দরকার পড়ে না। প্রত্যেক লোক যেরকম মেয়র সবার সঙ্গে দেখা করছে, ওই রকম আপনার ADDA চেয়ারম্যান সবার সঙ্গে দেখা করবে, চেষ্টা করবে যে যে কাজ দিচ্ছে ও কাজ করাবার জন্য,
আজকে মূলত কি অনুষ্ঠান ছিল এখানে?
21 জুলাই সাকসেস করার জন্য, ঠিক আছে। আর আমি বাহারে कोई ওপেন মিটিং করতে পারে না, कोई হলে করতে পারে না।
ভি শিবদাসন রাজ্যের নেতা রয়েছেন, ADDA চেয়ারম্যান কবি দত্ত উপস্থিত রয়েছেন, ববিতা রয়েছে, বাদলদা রয়েছে, পূর্ণশশী রয়েছে, পূর্ণশশী রায় আমাদের এমআইসি, মানস দাস রয়েছে, সাধনদা আছে, বাবুদা আছে, অশোক রুদ্র রয়েছে, আমাদের কাউন্সিলররা সবাই রয়েছে, রূপেশ রয়েছে, বড় চেয়ারম্যানরা রয়েছে, সান্দার রয়েছে, আমাদের শিবা রয়েছে, অন্যান্য সবাই বিভিন্ন নেতৃবর্গ রয়েছেন আপনারা।
বড় চেয়ারম্যান।
No identity no vote Mamata ব্যানার্জির নেতৃত্বে 92 সালের পরে মৃত্যু ঘন্টা বাজানোর পরে মমতা ব্যানার্জি ডাক দিলেন। যখন সারা ব্রিগেড যখন ভরে গেল, মমতা ব্যানার্জি বুঝলেন যে পশ্চিমবঙ্গের জনতা এখন কংগ্রেসের সঙ্গে আছে, বামপন্থের রাজত্ব পরিবর্তন করা যাবে।
একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
তো সেই সময় 93 সালে দেখলেন যদি ফলস ভোটটা আটকে দেওয়া যায় তাহলে কংগ্রেস ক্ষমতায় চলে আসবে। Mamata Banerjee no identity no vote করে এপিক কার্ড চালু।
মাননীয় অমরদা আছেন, অশোক ভাই আছে, পূর্ণদা আছেন, বোন ববিতা আছে, আরও সবাই যারা আছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ যে আমাকে এখানে ডাকার জন্য। আমি সবার আগে দেখুন, আমার না 21শে জুলাই নিয়ে বক্তব্য রাখার যোগ্যতা বা ক্ষমতা কোনোটাই আমার নেই। আমি অরাজনৈতিক ব্যক্তিত্ব। সুতরাং দাদারা, এই যে দাদারা বললেন যে মার খেয়েছেন, এই খেয়ে মানে সবাই যে করে, সবাই যে ত্যাগ স্বীকার করেছেন, সেটাকে মানে খুব মাথায় রেখে বলছি, তো এই নিয়ে কথা বলার যোগ্যতা আমার নেই। আমি যেটা পারি বা যেটা পারবো, আমি এডিটের চেয়ারম্যান। যদি আপনাদের কখনো কোনো উপকারে লাগি, আমার দরজা সবসময় খোলা হয়, দুর্গাপুর বাসও সবসময় খোলা। যদি কখনো আসে, আমি আন্তরিকভাবে আবারও বলছি, আমি উদ্যোগী, আমি ব্যবসায়ী কতটা আমি জানি না, আমি উদ্যোগী বা উদ্যোগীদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি আছি।